আজকে তোমাদের এসএসসি পরীক্ষা বায়োলজি ব্যবহারিক পরীক্ষা, ঠিক আছে? তোমরা সবাই প্রথমে খাতা জমা দিবা স্যারের কাছে, এরপরে তোমাদেরকে খাতা দেওয়া হবে পরীক্ষা লেখার জন্য। তোমাদের টোটাল দুই ঘন্টা পরীক্ষা হবে।
হুম, ঠিক আছে, বসো। দেখি তোমারটা। ঠিক আছে, এখন তোমাদের পরীক্ষা শুরু হবে সবাই, ঠিক আছে?
ঠিক আছে, প্রশ্ন নাও সবাই, প্রশ্ন নাও, প্রশ্ন নাও।
ঠিক আছে,
এই শোনো, এখানে লেখা আছে যে যে কোনো একটা পরীক্ষা, কিন্তু স্যার যারে যেটা দেয় এটাই লিখতে হবে, ঠিক আছে? স্যার যেটা দিচ্ছে এটাই লিখতে হবে।
তুমি পাঁচ নম্বর এটা কমপ্লিট করবে, ঠিক আছে?
একের পাঁচ, ঠিক আছে, একের পাঁচ।
একের পাঁচ, দুই নম্বর এটা কমপ্লিট করবে, ঠিক আছে?
দুই নম্বরটা লিখো, সবাই লিখো।
শুরু করো।
জি, এই দেখা দেখি করবো না, বই দেখবো না, লিখো। এই প্রশ্ন কি মোটামুটি সহজ করছে নি? এই যাদের পরীক্ষা শেষ তাড়াতাড়ি আসো, ভাইবার জন্য প্রস্তুত হও।
আসসালামু আলাইকুম।
বসো।
স্যার জিজ্ঞেস করেন,
তোমাদের কোন পরীক্ষার জন্য ছিল?
স্যার, সালোক সংশ্লেষণ প্রক্রিয়ায় আলোর অপরিহার্যতার পরীক্ষা।
সালোক সংশ্লেষণ কি?
উদ্ভিদ যে প্রক্রিয়ায় তার নিজের খাদ্য তৈরি করে তাকে সালোক সংশ্লেষণ বলে।
সালোক সংশ্লেষণে প্রভাবক কয়টা এবং কি কি?
স্যার, দুইটি, এক বাহ্যিক প্রভাবক, দুই অভ্যন্তরীণ প্রভাবক।
আচ্ছা, জীববিজ্ঞানের আবিষ্কারককে বা জনক বলা হয় কাকে?
স্যার, নাসিম এরিস্টটল।
আচ্ছা, নাম কি তোমার?
স্যার, প্রীতম।
রোল কত তোমার?
স্যার, এক শূন্য নয় দুই তিন সাত।
এক শূন্য। ঠিক আছে, ধন্যবাদ।
ধন্যবাদ।
আসসালামু আলাইকুম। আমার ভিউয়ার্স যারা আছেন, আপনারা যারা এই ভিডিওটা দেখছেন, এটা মূলত হচ্ছে এসএসসি পরীক্ষার্থীদের ব্যবহারিক পরীক্ষা নিয়ে ভিডিওটা। এই ভিডিওর মাধ্যমে আমি বার্তা দিতে চাই তাদেরকে, যারা এসএসসি পরীক্ষার্থী আছো, যারা ব্যবহারিক পরীক্ষা নিয়ে খুবই দুশ্চিন্তায় ছিলাম, তোমাদের জন্য আজকের এই ভিডিওটা।
তোমরা টেনশনের কোনো কারণ নাই। ব্যবহারিক প্রশ্নে তোমার এখানে একটা প্রশ্ন থাকবে যেটাতে পনেরো নাম্বার থাকবে, এটা স্যার দেখছো ভিডিওতে, স্যার দাগায় দিবে। এরপরে তোমার দুই নংয়ে যেটা থাকবে সেটা হচ্ছে যে তুমি যে পরীক্ষাটা করছো এটার ফলাফল লিখবা, চার পাবা। আর মৌখিক যে পরীক্ষাটা দিবা বা ভাইবা, সেখানে তোমার চার থাকবে। আর ব্যবহারিক খাতাটা যেটা জমা দিছো সেখানে দুই থাকবে। যেটা ভাইবা যেটা হবে সেখানে এখানে তুমি যে প্রশ্নের উত্তর লিখছো এটা থেকেও স্যার প্রশ্ন করতে পারে অথবা বাহির থেকেও প্রশ্ন করতে পারে, কারণ এটা স্যারের মর্জি। তো এই ভিডিও দ্বারা আমি একটা বার্তা দিতে চাচ্ছি, যে বার্তাটা হচ্ছে ভয়ের কিছু নাই, জাস্ট ব্যবহারিক খাতা করবা, তারপর তুমি পরীক্ষায় অংশগ্রহণ করবা, দুই ঘন্টা সময়ের ভিতরে তোমার এইগুলো চলবে। ধন্যবাদ সবাইকে।